কোন মজলিসে বা কোথাও ভুল করে কারো শরীরে পা লেগে গেলে তাদেরকে আমরা হাত দিয়ে সালাম করি, এরকম করা যাবে কিনা? আর না করা গেলে কি করতে হবে? এই প্রশ্ন উত্তর হলো, কারোর প্রতি সম্মান প্রদর্শন করা, অসম্মান প্রদর্শন করার বিষয়টি হলো সম্পূর্ণভাবে স্থানীয় কালচারের সাথে, সংস্কৃতির সাথে সংশ্লিষ্ট। মৌলিকভাবে একজন মোমেন অন্য সব মোমেনের প্রতি সম্মান দেখিয়ে চলবে, অন্য কোনো মোমেনকে অসম্মান করবে না। আমাদের সমাজে কারোর শরীরে পাও লাগা মানে তাকে অসম্মান করা, এটা আমাদের সমাজের একটা সংস্কৃতি, কালচার, দৃষ্টিভঙ্গি। সেই হিসাবে কারোর যদি শরীরে পাও লাগে, তাতে যদি ওই ব্যক্তি অসম্মান বোধ করেন, তাহলে তাকে সরি বলা বা তার কাছে মাপ চাওয়া এটা বিধেয়, এটা সঠিক। কিন্তু একই কাজ যদি আরবে হয়, কারোর গায়ে যদি পাও লাগে, তাহলে তার কাছে মাপ চাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আরবে একজন আরেকজনের গায়ে পাও লাগলে সেটাকে তারা কোনো দোষণীয় মনে করেন না।